আচ্ছা, এখনকার ডিজিটাল মা বেরিয়েছে কিছু হিন্দু মুসলিমের, হিন্দু মুসলমানদের মধ্যে কিছু ডিজিটাল মা বেরিয়েছে। ডিজিটাল মা কিরকম দেখবেন? আমরা আমাদের মায়েদের, এই বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন, আমরা আমাদের মায়েদের দু বছর, আড়াই বছর, তিন বছর পর্যন্ত দুধ খেয়েছি, ঠিক না বেঠিক? আর এখনকার ডিজিটাল মায়েরা, এখনকার ডিজিটাল মায়েরা কি করে জানেন? ছ মাস দুধ খাওয়ায়। ছ মাস দুধ খাইয়ে একটা করে ওই প্লাস্টিকের বোতলে দেয়, ওটা কি বলে? ফিটার। ফিটার কি বলেন আপনারা ওটাকে? আরে বলুন না, বলুন না। পাপ্পু, পাপ্পু। এই দেখেন, ওই বস্তুটার কত রকম নাম শুনুন। পশ্চিম বাংলায় বলছি, কত রকম জেলায় কত রকম নাম। আমরা বলি ফিটার, এক জায়গায় বলে পাপ্পু, এক জায়গায় বলে মাইপোষ, এক জায়গায় বলে ঢোকা, এক জায়গায় বলে ফুসু ফুসু, আর এক জায়গায় বলে ভেটুল, আর এক জায়গায় বলে বুট। একটা বস্তুর কতগুলো নাম। তো যাই হোক, তো আপনারা ওটাকে কি বলেন? ফিটার, ফিটার। আচ্ছা, ওই ফিটারের মুখটা কিসের হয়? কিসের কিসের? রবারের। ছিদ্র কটা? একটা না? সত্যি একটাই ছিদ্র। আল্লাহ বলে, abdullah hil maruf, এই abdullah hil maruf, তুই কেন আমাকে আল্লাহ বলে মানবি? যেদিন তুই মায়ের পেট থেকে এলি, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় যদি একটা ছিদ্র দিতাম, অতিরিক্ত দুধ তোর গালে আসতো, বেটা দম ফেটে মারা যেতি। না না না, সেই দিন আমি আল্লাহ তোর মায়ের স্তনের বোঁটায় গুনে গুনে বত্রিশটা ছিদ্র দান করেছি। আস্তে আস্তে দুধটা খাবি, বড় হয়ে আমি আল্লাহ আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবি। আমার বাপেরা বাড়ি থেকে ভাবতে, আজকের তাই বাম্মার আলোচনা করতে গিয়ে অনেকটা করে ফেললাম। আল্লাহর পরিচয় দিতে গিয়ে বাম্মার আলোচনা আসবেই, শুনে রেখে দিন। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, মায়ের পেটের ভিতরে যখন তিন চল্লিশ হয়ে যায়, তিন চল্লিশ মানে কত বাবু? একশো কুড়ি দিন। শুনে নিন, মানে কমাস? চার মাস। মায়ের পেটের ভিতরে বাচ্চা যখন চার মাস হয়ে যায়, তখন আল্লাহ পাক কি করেন শুনে রেখে দিন। বডির মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়ে দেয়। চারটে গুরুত্বপূর্ণ অর্গান মনে রাখবেন, প্রত্যেকের মধ্যে আছে। আমার আপনার দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস আছে বাপ। চারটের একটা খারাপ হয়ে গেলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন, হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন। চেষ্টা করবেন এই চারটে জিনিস দেহের মধ্যে যত্ন করতে। যত্ন করবেন চারটে জিনিস কি কি? এক নাম্বার ব্রেন। কি বললাম? ব্রেন। অযথা টেনশন চিন্তা করে স্ট্রোক করবেন না ব্রেনটাকে। দু নাম্বার হার্ট। কি বললাম? তিন নাম্বার লিভার। কি বললাম? লিভার। চার নাম্বার কিডনি।
এই চারটের একটা খারাপ হোক, আপনি হান্ড্রেড পার্সেন্ট মারা যাবেন, ঠিক না বেঠিক? বাড়ি থেকে ভাববেন। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তো দেহের মধ্যে আমি আল্লাহ নয়টা ছিদ্র দিয়েছি। কটা ছিদ্র? নটা ছিদ্র দিয়েছি। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে ফেরেশতার মাধ্যমে তোর আত্মাটাকে বের করে নেব। ভাবতে পেরেছেন? নটা ছিদ্র কি কি? দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে, এই নটা ছিদ্র। অনেক মানুষ মারা গেছে দেখবেন, অনেক মানুষ মারা গেছে দেখবেন, লোকটা মারা গেছে পেশাব ফিরে ফেলেছে, লোকটা মারা গেছে পায়খানা ফিরে ফেলেছে, লোকটা মারা গেছে গালটা হাঁ করে আছে, লোকটা মারা গেছে চোখটা চেয়ে আছে, লোকটা মারা গেছে ঘাটটা বেঁকে আছে, হাতটা খেঁচে আছে। আবার কত মানুষ দেখবেন লোকটা মারা গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। তো কিভাবে মরতে চান? শান্তিতে যদি মরতে চান কয়েক ঘন্টা সময় একটু এখানে দিয়ে যান, একটু নিজেকে একটু পরিবর্তন করুন, মৃত্যুটা যেন শান্তির সঙ্গে হয়। বাপেরা, এই মৃত্যু এমন জিনিস, কত লোকের মৃত্যু দেখলাম। বাবা, আমি একজন ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের একজন অফিসার, তার সঙ্গে আমি জড়িত। শুধু তাই নয়, বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। গত ডিসেম্বর, এই ডিসেম্বর মাসের দশ তারিখে আমাকে ভারত গৌরব অ্যাওয়ার্ড দেওয়া হলো দু হাজার চব্বিশে। আমার বাপেরা, বাস্তবটাই বলে যাচ্ছি, কবর কাউকে ছাড়ে না। শুনে রেখে দিন, শুনে রেখে দিন, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ, সব শেষ। টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যবসা বাণিজ্য, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, সব শেষ। চোখ দুটো বন্ধ হওয়ার অপেক্ষায়। এ জীবন শুরু হয়েছে আমাদের। ও লোক বেশি হয়ে গেছে নাকি? আলহামদুলিল্লাহ, যাক, প্লিজ অ্যাটেনশন, এদিকে এদিকে বাবা আমার। এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়। কত কত কত? এ জীবন শুরু হয়েছে কত? দেড়শো টাকা। এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। আরে আমি এই ওয়াজটা করেছি, আমার এক বন্ধু কলেজের প্রফেসর, একসঙ্গেই পড়তাম। তো আমাকে ওনার খুব ইচ্ছা যে আমার সামনে বসে ওয়াজ শুনবে। আমি ওনাকে এত পাশে বসানোর চেষ্টা করছি, বলছে না ভাই আমি আপনার মুখ দেখবো ওয়াজ শুনবো, ইউটিউবে ওয়াজ শুনি আর সামনাসামনি শুনবো। তা ভালো। আমি বক্তব্য শুরুতেই বলেছি, বন্ধু এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। যেই বলেছি উনি তখন বলছেন, মারুফ ভাই এ কি করে হলো?
আমি প্রফেসর, আমার বাপ প্রফেসর, মা প্রফেসর, আমার ওয়াইফ প্রফেসর, চারজন প্রফেসর আমরা। তো মাস গেলে পশ্চিমবঙ্গ সরকার আমাদের মাইনে দেয় প্রায় পাঁচ লাখ টাকার উপরে। তাই জীবন শুরু হলো দেড়শো টাকায়, এই জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। এ কি করে হয়? তখন আমি বললাম, অত লোকের লোকের সামনেই বললাম, বন্ধু, যেদিন মায়ের পেট থেকে এসেছিলেন সেদিন সর্বপ্রথম যে কাপড়টা পরেছিলেন তার দাম কত? তা বলছে একশো থেকে দেড়শো টাকা। আমি বললাম, কাপড়টা নিজে পরতে পেরেছিলেন? বলছে তা আবার পারি, অন্যেই পরিয়ে দিয়েছিল। আল্লাহ বলছে, এই এ জীবন শুরু হলো তোর দেড়শো টাকায়, এমন একটা কাপড় তুই নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। আর এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। যেদিন মারা যাবে সেদিন যত কোটিপতি হন না কেন, ওই কাপড়টা কাপড়টার দাম খুব মেরে কেটে ভালো কাপড় দিলে দেড় হাজার টাকা, ঠিক না বেঠিক? আর বাকি যা বাকি যা হাত পা চোখ কান নাক মুখ ব্রেন সব দিয়ে এই পৃথিবীতে করেছেন, টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু ওই গীতার সারাংশ ঢুকে গেছে, গীতার সারাংশ ঢুকে গেছে। গীতার সারাংশটা কি? আপনারা শ্রীমতী ভগবত গীতা পড়েছেন, গীতা জানেন, আমি নিজে পড়েছি বাবু জানি। গীতার সারাংশটা কি জানেন? শুনে নিন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঞ্চ? কি হারিয়েছে কাঞ্চ? প্রেমিকা ফোন করে না কাঞ্চ? বোকা ছেলে, প্রেমিকা ফোন তোলে না তাই গলায় দড়ি দিচ্ছে। দূর বোকা ছেলে, ওটা ভালোবাসা নয়, ভালো লাগা। ভালোবাসা আর ভালো লাগা দুটো পার্থক্য আছে। চলুন, বউয়ের সঙ্গে ঝামেলা হয়েছে কাঁদছো? ব্যবসায় লস হয়ে গেছে কাঁদছো? ছেলে মরে গেছে, বাপ মরে গেছে, মা মরে গেছে কাঁদছো? কি হারিয়েছে কাঁদছো? যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে। ঠিক না বেঠিক? আমার বাপেরা বাড়ি থেকে ভাববেন। আমি হিন্দু মুসলিম ভাইদেরকে বলছি, আপনারা এই জিনিসগুলো একটু ইউটিলাইজ করুন, একটু ভাবুন। এই কোরআনকে নিয়ে আমরা কিন্তু মূল্যায়ন করতে পারিনি। এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা জানেন? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, দুই রাইট ভাই। তারা করলো কি? কোরআনকে নিয়ে গবেষণা করে প্লেন তৈরি করে ফেললো, মিসাইল তৈরি করে ফেললো। আর আমরা কিছু মৌলবি, কিছু মৌলবি, সকলে নয়, আমরা কিছু মৌলবি কি করলাম, এই কোরআনটাকে নিয়ে তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মড়া, ঘর বন্ধ করা আর মারামারি করাতে লাগালাম। এ ওরে বলে কাফের, ও ওরে বলে কাফের। ঠিক না বেটি? তুমি তুমি যাকে কাফের বলছো সে যদি কাফের না হয়, বললে ওলা নিজে কাফের। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, কথা বলতে হয় একটু সাবধানে। জাস্ট ফর এক্সাম্পল, সরি ক্ষমা চেয়ে নিলাম, ধরুন আমি একটা আঙুল, আমার একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম, আপনাদের দিকে লাগিয়ে একটা আঙুল দিয়ে বললাম আপনারা সব চিটিংবাজ, সরি বললাম সব চিটিংবাজ। আচ্ছা, আমার কটা আঙুল আপনাদের দিকে আর তিনটা আঙুল কোন দিকে? টিবিল চিটিংবাজ। বুঝতে পারছেন? বাপেরা বাড়ি থেকে ভাববে, চলো না এগিয়ে যাচ্ছি। এ কোরআন এমন এক কেতাব, এ কোরআনের পরিচয়টা এবার দিই, কোরআনের পরিচয় দিই। এখন তো আল্লাহর পরিচয় দিলাম। আল্লাহ পাক যুগে যুগে, শুনে নিন, আল্লাহ পাক যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন। পৃথিবীতে নবী এসেছেন কত? এক লাখ চব্বিশ হাজার। কত কত কত? একটু মাথায় রাখুন। রসুল এসেছেন তিনশত তেরো অথবা তিনশত পনেরো জন, আর কেতাব এসেছে মোট একশো চারটা। কত কত? একশোটা হলো ছোট ছোট, যাকে বলে সইফা, আর চারটা হলো বড় বড়। শুনে নিন, একশোটা কেতাব কার কার উপরে এসেছে শুনে নিন। ইব্রাহিম আদম নবীর উপরে এসেছে দশটা। কটা বলুন না, দশটা। আদম নবীর উপরে এসেছে দশটা, ইব্রাহিম নবীর উপরে এসেছে দশটা, কত হলো? কুড়িটা। ইদ্রিস নবীর উপরে এসেছে তিরিশটা, কত হলো? পঞ্চাশ। আর শীষ নবীর উপরে এসেছে পঞ্চাশটা, একশো। মুসা নবীর উপরে এসেছে একটা, দাউদ নবীর উপরে এসেছে একটা, ঈসা নবীর উপরে এসেছে একটা, আর মুহাম্মদ নবীর উপরে এসেছে একটা। ক্লিয়ার হলো? এবার চলো, মুসা নবীর উপরে যে কেতাবটা নাজিল হয়েছে সেই কেতাবটির নাম হলো তাওরাত। কি বললাম? তাওরাত। তাওরাত কত পারা জানেন? শুনে নিন, তাওরাত কত পারা বা খণ্ড? এক হাজার পারা বা খণ্ড। কত? এক হাজার পারা বা খণ্ড। তাওরাত কেতাব নাজিল হয়েছে কবে জানেন? অবতীর্ণ হয়েছে রমজান মাসের ছয় তারিখে। কত তারিখ?
রমজান মাসের ছ তারিখে তাওরাত নাজিল হয়েছে। এবার আসছি, দাউদ বলে একজন নবী ছিল, সুলাইমান নবীর বাপ দাউদ নবী। দাউদ নবীর উপরে একটা কেতাব নাজিল হয়েছিল, কেতাবটির নাম হলো জবুর কেতাব। জবুর কেতাব কত পারা জানেন? দেড়শো পারা বা খণ্ড। কত? দেড়শো পারা খণ্ড। ওটা নাজিল হয়েছে কবে? রমজান মাসের বারো তারিখে। এরপরে আসছি, ঈসা নবীর উপরে একটা কেতাব নাজিল হয়েছে। ঈসা নবীটা কে? বিনা বাপের সন্তান। শুনে রেখে দিন, সৃষ্টিকর্তা বলছে আমার নিদর্শনগুলো কি কি দেখ। এক নাম্বার নিদর্শন হলো আমি বাম্মা ছাড়া মানুষ তৈরি করেছি, আদমের বাপও নেই মাও নেই। আবার বাপ ছাড়া সন্তান তৈরি করেছি, সেটা জ্বলন্ত প্রমাণ ঈসা নবী। আবার বাম্মার দ্বারাই সন্তান তৈরি করেছি আমি আপনি। কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না? চলো চলো। তো ঈসা নবীর উপরে একটা কেতাব নাজিল হয়েছে, কেতাবটির নাম হলো ইনজিল। ইনজিল কেতাব হলো সাতাশ পারা, যাকে পরবর্তীতে বিকৃতি ঘটিয়ে বাইবেল করা হয়েছে। ও দুটো ভাগ করা হয়েছে, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। তো ইনজিল কেতাব হলো সাতাশ পারা। ইনজিল কেতাব কবে এসেছে? রমজান মাসের আঠারো তারিখে। সর্বশেষ কেতাব, শেষ নবী। নবীটার নাম কি? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেতাবটার নাম দি হলি কোরআন। চলো এবার প্রমাণ প্রমাণ দিয়ে দিচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শেষ নবী, তার প্রমাণ কি? কোরআন বলছে, আমি বলি নাই। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। বাপেরা, কোরআন শরীফ শুনতে খারাপ লাগছে? আমি যে টোনে তেলাওয়াত করছি, এই টোনটা কারো টোনের সঙ্গে মিলবে না। দেখবেন, আমি কিন্তু একজনের নকল করি, তবে তিনি কোনো বেটা ছেলে নয়, তিনি একজন মেয়ে ছেলে। সে মেয়ে ছেলেটা অন্য কোনো মহিলা নয়, তিনি হলেন আমার অভাগিনী মা। আমি আমার মায়ের কোরআন তেলাওয়াতটুকু নকল করার চেষ্টা করি। এজন্য আপনাদেরকে বলি, আমার মা বোন যারা বক্তব্য শুনছেন, পেটে ধরলে মা হওয়া যায় না, আর জন্ম দিলে বাপ হওয়া যায় না। আমি আমার মায়ের কাছে দৌড় দিয়েছি, হিফজ করার পরে মায়ের কাছে দৌড় দেওয়া। মনে রাখবেন, মা যে কি জিনিস। আমি এজন্য বলি, আপনারা ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেমা, হাফেজা করাবেন। কারণ কি জানেন? ইংরেজিতে একটা কথা আছে, one mother is equal to hundred teacher. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য। একটা পুরুষ যদি শিক্ষিত হয়, ও একাই শিক্ষিত হলো। একজন নারী যদি শিক্ষিত হয়, গোটা পরিবারটা শিক্ষিত হবে। এই জন্য নারী শিক্ষার গুরুত্ব আছে। অল্প বয়সে মেয়েদের বিবাহ দেওয়া থেকে একটু দূরে দূরে সরে থাকবেন। আমার স্কুলে আমার স্কুলে মুসলিম কতটা এখন পিছিয়ে চিন্তা করুন।
খারাপ সেন্স নেবেন না। আমার স্কুলে ক্লাস সিক্সে একটা মেয়ে পড়ে, ক্লাস সিক্সে মেয়েটা পড়তো, একটু দেখতে সুন্দরী, গায়ের চামড়াটা সাদা, মুখের কাটিংটা একটু ভালো, সিক্সে পড়ে। আচ্ছা বলুন তো ভাই, যে মেয়েটা সিক্সে পড়ে তার এজ কত হতে পারে? খুব বেশি হলে মেরে কেটে বারো থেকে তেরো বছর, ঠিক কি না? ওই তেরো বছরের মেয়েকে তার বাপ বিয়ে দিয়ে দিয়েছে। দেখতে সুন্দরী, আর ছেলে কিছু আছে, ওই সাদা চামড়া মেয়ের দিকে ব্যাস বিয়ে দিয়ে দিয়েছে। চিন্তা করতে পারেন? অবাক লাগে। এজন্য একজন নারী, এবার আপনারা বলুন, ওই তেরো বছরের বাচ্চা মেয়েটি, ও যে বিবাহ বিবাহ দেওয়া হলো, ও যদি গর্ভবতী হয় তাহলে ওর পেটের বাচ্চাটাও সমস্যায় থাকবে আর ওর নিজের জীবনটাও ঝুঁকিতে থাকবে, ঠিক না ঠিক? ও তো ম্যাচুরিট নয়। এই কমন সেন্সটা এখনো মুসলমানদের মাথায় ঢুকলো না। আমি অনুরোধ করে বলে যাচ্ছি, মেয়ের বিবাহ দিতে হবে, আপনি আপনার মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করুন। মনে রাখবেন, ইসলামে এই কোরআনে আছে, এই কোরআনে আছে। দাঁড়ান, আমি পরিচয়টা দিচ্ছি, একটু একটু পরেই চমকে যাবেন আপনারা। চলুন এবার আসছি, এই কোরআনে আল্লাহর নবীদের পরেই স্থান হলো বাপ আর মায়ের। শুনে নিন কোথায় কোথায় বাম্মার সেবা করতে হবে, কোরআনে আছে, আমি বলে দিচ্ছি। এক নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা বারো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করো। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। আল্লাহ পাক বলছেন, নবী তুমি বলে দাও, টাকা পয়সা সর্বপ্রথম বুড়ো বুড়ি বাম্মার পিছনে ব্যয় করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। আর এরা কি করে জানেন? মাইনে পেয়েছে, ছেলে মাইনে পেয়েছে প্রথম, তা কার নামে দেবে? বউয়ের নামে ব্যাংকের বই করেছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারেনি না? ওরে বোকা, গাছের প্রথম ফলটা বাপকে খাওয়াইও। এ বন্ধু, পুকুরের বড় মাছের মাথাটা বাম্মাকে খাওয়াইও। মাইনের প্রথম টাকাটা বাম্মাকে দিও, কলজে ফেটে দোয়া চাইবে। আমি abdullah hil maruf আমার হাতে পাঁচশো টাকার নোট দিয়ে মোসামা করে নেকি পাবে কি তা জানি না, তবে এতটুকু বলতে পারি, পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে জন্মদাতা বাপের হাতে দিয়ে যদি বলো আব্বা তুমি চা খাবে, বাপ ওই টাকাটা নিয়ে আকাশের দিকে চাইবে, আর চোখ ফেটে পানি পড়বে, আর অন্তর ফেটে দোয়া আসবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। তোমার বাড়ি থেকে ভাববে কি করবে। আরেকটা দলিল দিচ্ছি, পাঁচ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াত, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আরেকটা দলিল দিচ্ছি, আট নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের একশো একান্ন নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। আরেকটা দলিল পেশ করে যাচ্ছি, পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাম্মার সেবা যত্ন করবে। কুড়ি নম্বর পারা একটা দলিল দিচ্ছি, কুড়ি নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, আল্লাহ পাক বললেন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার সেবা যত্ন করবে। আরেকটা দলিল পেশ করে যাচ্ছি, একুশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা ছয় সাত নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাম্মার সেবা যত্ন করবে। আরেকটা দলিল দিয়ে যাচ্ছি, ছাব্বিশ নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা আকাফের পনেরো নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন কর, তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। ওরে সন্তান, তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা কুদামিল উম্মাহাত, ওরে ছেলে মেয়েরা, তোদের জান্নাত হলো তোদের বাপ আর মায়ের পায়ের তলায়। আমার বাপেরা, খবরদার জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন না, অনুরোধ করে বলে যাচ্ছি। আচ্ছা বাবা, কেউ রাগ করবেন না, একটা কথা বলবো? হ্যাঁ, দয়া করে একবার হাতটা তুলবেন, লজ্জা করবেন না, কেউ মিথ্যা বলবেন না, লজ্জা করবেন না। কাদের বাপ মরে গেছে অথবা মা মরে গেছে অথবা বাম্মা দুজনে মরে গেছে, হাত তুলুন, লজ্জা করবেন না। বাম্মা মরে গেছে, হাত তুলতে লজ্জা লাগছে, হাত নামান। বাবু, আমি একজন পিতামাতা হারা সন্তান। দু হাজার উনিশ সালে অক্টোবর মাসের তিন তারিখে শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি। দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার বগরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি। মায়ের জানাজা, বাপের জানাজা আমিই পড়িয়েছি। কবরে মাথার দিকে আমি নেমেছি। এই পৃথিবীতে আমার মরা বাম্মার মুখ সর্বশেষে সর্বশেষ যিনি দেখেছিলেন তিনি হলেন আমি। আমি আমি আমার বাম্মার মুখ দেখেছি, শেষ মুখ। আমার পরে আর কেউ পৃথিবীর কোন মানুষ আমার বাম্মার মরা মুখ দেখেনি। কেন? আমি মাথার দিকে নেমেছিলাম কবরে, যে পায়ের দিকে নেমেছিল উঠে চলে গেছে। এবার আমি মাথার দিকে নেমে ভালো করে দেখে ওই শেষবারে মুড়ে দিলাম, কেউ দেখতে পাইনি। মনে রাখবেন, আপনাদের বাম্মা তো মারা গেছে অনেকে। সত্যি কথা বলুন তো, যেদিন আপনারা আপনাদের মরা বাম্মার মুখ দেখলেন, দেখার পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোন মানুষকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন?
পেরেছেন? পারবেন না। বাম্মা এমন জিনিস, এই কোরআনে না বাম্মার আলোচনা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে শুনবেন? আল্লাহ রাসূল বলছেন, আমি বলিনি। রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাকতুল্লাহি ফি সাকতিল ওয়ালিদাইন। এ ছেলে মেয়েরা, তোদের ব্যবহারে যদি হকের উপরে তোদের বাম্মা নারাজ থাকে, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোদের বাম্মা যদি খুশি থাকে, আল্লাহ খুশি হয়ে যাবে। তুমি বাপকে খেতে দাও না, হ্যাঁ? বাপ তোমার ফ্ল্যাটে থাকে ভাড়া দিয়ে, বাপ তোমার ফ্ল্যাটে থাকে ভাড়া দিয়ে, মা তোমার ফ্ল্যাটে থাকে ভাড়া দিয়ে। হ্যাঁ, মনে রেখো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। ছাড় দেয়, ছেড়ে দেয় না। তুমি যদি তোমার বাম্মাকে কাঁদাও, তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কাঁদতে হবেই হবে, এটা মনে রেখো। খবরদার, জীবনে কোনোদিন বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাবেন না। যদি কোনো ভুল করে থাকেন বাম্মার কাছে, আজই গিয়ে ক্ষমা চেয়ে নেবেন। আর যদি অন্ধকার নীরব নগরে চলে যায়, বাম্মার নামে দান খয়রাত করবেন, বাম্মার জন্য একটু দোয়া চাইবেন। মনে রাখবেন, মানুষ চলে যায়, কথাটাই রয়ে যায়। চলুন এবার আসছি, মায়ের দুধ আমরা কয়দিন খাবো? কয়দিন খাবো মায়ের দুধ? কোরআন বলছে, ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। দুই নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, মায়ের দুধ তোরা দুই বছর পান করবি। ক বছর? ক বছর? ক বছর? আচ্ছা, এখনকার ডিজিটাল মা বেরিয়েছে কিছু হিন্দু মুসলিমের, হিন্দু মুসলমানদের মধ্যে কিছু ডিজিটাল মা বেরিয়েছে।